Hello everyone, welcome to our channel study online school. তোমরা অলরেডি জেনে গেছো যে আমি জিকে প্র্যাকটিস সেট কন্টিনিউ করছি, আর প্র্যাকটিস সেটগুলোতে তোমাদেরকে বলেছিলাম আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকে কোশ্চেন রাখবো যাতে তোমাদের নেক্সট এক্সাম ভালো হয়। ওকে, তোমাদের যাদের ভিডিওটি ভালো লাগছে তাদেরকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে তাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যাতে তারাও এই ধরনের ভিডিওটি দেখতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা যাক আজকের প্রথম প্রশ্ন কি আছে। দেখো আজকের প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, রবার্ট ক্লাইভ কাকে মুর্শিদাবাদের ডেপুটি দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিল? দেখো মুর্শিদাবাদের ডেপুটি দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিল রবার্ট ক্লাইভ কাকে? আর রবার্ট ক্লাইভ সম্পর্কে তোমরা নিশ্চয়ই সকলে পরিচিত। রবার্ট ক্লাইভ হলো বাংলার প্রথম গভর্নর, তোমরা নিশ্চয়ই এটা জানো। বাংলার প্রথম গভর্নর, বাংলার প্রথম গভর্নর ছিল রবার্ট ক্লাইভ। ওকে, আর রবার্ট ক্লাইভের টাইম পিরিয়ডটাও তোমরা নিশ্চয়ই জানো, সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো সতেরোশো ষাট পর্যন্ত হলো বাংলার প্রথম গভর্নর, অর্থাৎ রবার্ট ক্লাইভের টাইম পিরিয়ড। আর তোমরা জানো রবার্ট ক্লাইভ আবার তৃতীয়বার হয়েছিল, দ্বিতীয় হয়েছিল হেনরি ভেন্সেটার, তোমরা নিশ্চয়ই জানো হেনরি ভেন্সেটার হয়েছিল দ্বিতীয়বার, অর্থাৎ সতেরোশো ষাট থেকে চৌষট্টি পর্যন্ত ছিল হেনরি ভেন্সেটার। আর তৃতীয়বার আবার হয়েছিল রবার্ট ক্লাইভ, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তৃতীয়বার হয়েছিল অর্থাৎ সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো সাতষট্টি পর্যন্ত রবার্ট ক্লাইভ তৃতীয়বার যখন হয়েছিল টাইম পিরিয়ড। আর এই তৃতীয়বারের সময় তিনি দ্বৈত শাসন চালু করেছিল। পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেন পেয়ে যাও যে দ্বৈত শাসন কে চালু করেছিল, তো রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে দ্বৈত শাসন চালু করেছিল Robert Clive. Okay, Robert Clive মুর্শিদাবাদের ডেপুটি দেওয়ান হিসেবে নিযুক্ত করেছিল, তার নাম কি? তার নাম রেজা খান, এটাই অ্যান্সার। তো রেজা খান তোমরা মুর্শিদাবাদে নিযুক্ত করেছিল। ওকে, এছাড়াও আর একটা মনে রাখো একই সঙ্গে বিহারে, বিহারে কে ছিল এটা মনে রাখো, একই সঙ্গে বিহারে ছিল তার নাম রাজা সীতাব রায়, এটা মনে রাখো রাজা সীতাব, রাজা সীতাব রায় ছিল বিহারে। এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেত যে বিহারে কে ছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, কাদা পাথর রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? দেখো খুবই গুরুত্বপূর্ণ শিলা নিয়ে কোশ্চেন, কাদা পাথর রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? কাদা পাথর রূপান্তরিত হয়ে স্লেটে পরিণত হয়। খুব ইজি কোশ্চেন, আশা করি এই ধরনের কোশ্চেন তোমরা সকলেই জানো। আর তোমরা জানো কাদা পাথর কি? পাললিক শিলা। তোমরা জানো, তোমাদেরকে এর আগে বলেছিলাম পাললিক শিলা তোমরা কিভাবে মনে রাখবে বা কিভাবে চিনবে সেভাবে মনে রাখতে বলেছিলাম, একটা টিপস বলেছিলাম এর আগে, যাদের পিছনে পাথর আছে সেইভাবে মনে রাখতে হবে। যেমন চুনা পাথর, দেখো পিছনে কি আছে? পাথর আছে, এইভাবে তোমরা মনে রাখতে পারো। যাদের পিছনে পাথর আছে সব পাললিক শিলাই হবে। যেমন চুনা পাথর একটা দেখতেই পাচ্ছ কাদা পাথর, পিছনে কি আছে? পাথর আছে। ওকে, আর একটা কি আছে? বেলে পাথর, দেখো শেষে কি আছে? পাথর আছে। তাই এইভাবে মনে রাখতে পারো যে যাদের পিছনে পাথর আছে তারা প্রত্যেকে পাললিক শিলা, আর তারা রূপান্তরিত হয়ে কি হয় সেটাও পরীক্ষায় এই ধরনের কোশ্চেন পেয়ে যাও। তো সবার প্রথমে চুনা পাথর রূপান্তরিত হয়ে কি হয়? মার্বেল হয়, তোমরা নিশ্চয়ই জানো মার্বেল হয়।
কাদা পাথর রূপান্তরিত হয়ে তোমাদের কেবলই বললাম সিলেট হয়। ওকে, আর একটা কি, বেলে পাথর রূপান্তরিত হয়ে কি হয়? কোয়ার্টজাইট হয়। এটাও তোমরা মনে রাখো, প্রত্যেকটা মনে রাখো। আর টিক্সটাও মনে রাখো যে লাস্টে পাথর থাকলে সেগুলো কি হয়? সেগুলো পাললিক শিলা হয়। ওকে, আর শিলা নিয়ে স্টাডি করাকে কি বলে? এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। শিলা নিয়ে স্টাডি করাকে কি বলে? তো শিলা নিয়ে স্টাডি করাকে বলা হয় পেট্রোলজি। এটা কিন্তু মনে রাখো, পেট্রোলজি বলা হয়, পেট্রোলজি বলা হয় শিলা নিয়ে স্টাডি করাকে। ওকে, ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করি আমি, তোমাদের ফ্রেন্ডস সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। ওকে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন বিভাগের অবদানের জন্য শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান বিভাগের অবদানের জন্য, বিজ্ঞান বিভাগ অর্থাৎ সায়েন্সের জন্য দেওয়া হয়। এটা মনে রাখো। কবে থেকে দেওয়া হয়? উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া হয়। এটা মনে রাখো, উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া হয়। দু হাজার আঠারো সালে কারা কারা পেয়েছে সেটা তোমরা নিশ্চয়ই মনে রাখবে। দু হাজার আঠারো সালে কারা কারা পেয়েছে? দু হাজার আঠারো সালে একজন মেয়ে পেয়েছে, মহিলা পেয়েছে, তার নাম মনে রাখো অদিতি সেন। এটা গুরুত্বপূর্ণ হতে পারে, অদিতি সেন পেয়েছে, কারণ একজন মহিলা পেয়েছে অনেকজন পুরুষের মধ্যে। তো কিসে পেয়েছে সেটা মনে রাখো, ফিজিক্যাল সায়েন্সে পেয়েছে, ফিজিক্যাল সায়েন্সে পেয়েছে। আর এছাড়াও মনে রাখো ওয়েস্ট বেঙ্গল থেকে কে পেয়েছে? ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল থেকে পেয়েছে স্বাধীন, এটা মনে রাখো স্বাধীন কুমার মণ্ডল, এটা কিন্তু মনে রাখো স্বাধীন কুমার মণ্ডল পেয়েছিল ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে স্বাধীন কুমার মণ্ডল পেয়েছে। কিসে পেয়েছে? এটা কেমিক্যাল সায়েন্সে পেয়েছে, কেমিক্যাল কেমিক্যাল সায়েন্সে পেয়েছে। ওকে, আর এছাড়াও তোমরা জানো উত্তরপ্রদেশ থেকে পেয়েছে নিতিন সাক্সেনা, এটাও মনে রাখতে পারো নিতিন সাক্সেনা। মেডিকেলে কে পেয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে, মেডিকেলে কে পেয়েছে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ আর এইচ ফ্যাক্টর কে আবিষ্কার করেন? দেখো এটা একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আর এইচ ফ্যাক্টর তোমরা সকলেই পরিচিত। তো আর এইচ ফ্যাক্টর উনিশশো চল্লিশ সালে, মনে রাখো উনিশশো চল্লিশ সালে আবিষ্কার করেছিল, কে করেছিল? ল্যান্ডস্টেইনার, এটা মনে রাখো ল্যান্ডস্টেইনার। ওকে, ল্যান্ডস্টেইনার, ল্যান্ডস্টেইনার এবং ল্যান্ডস্টেইনারের সাথে কে ছিল? উইনার, এটা মনে রাখো উইনার। এরা দুজন মিলে আর এইচ ফ্যাক্টর আবিষ্কার করেছিল। আর তোমরা নিশ্চয়ই জানো যে ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে, এটা কিন্তু মনে রাখো উনিশশো এক সালে ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করে, এটা কিন্তু তোমরা নিশ্চয়ই জানো, রক্তের গ্রুপ কে আবিষ্কার করে? ল্যান্ডস্টেইনার। ওকে, আর এই আর এইচ আর এইচ ফ্যাক্টরটা তোমরা জানো, এটা মনে রাখো একই সঙ্গে রিসাস, রিসাস নামক এক ধরনের বানর ছিল, এটা মনে রাখো রিসাস নামক বানর, এই বানরের বানরের আরবিসিতে বানরের আরবিসিতে প্রথম এইরকম আর এইচ ফ্যাক্টর প্রথম আবিষ্কৃত হয়েছিল, এটাও মনে রাখো। আর এছাড়া আর একটা জিনিস মনে রাখো, এই আর এইচ ফ্যাক্টর আর এইচ ফ্যাক্টরটা এইটি থেকে নাইনটি এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে আর এইচ ফ্যাক্টর থাকে এবং দশ থেকে, এটা মনে রাখো দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষের মধ্যে আর এইচ ফ্যাক্টর থাকে না, এটা কিন্তু মনে রাখো আর এইচ ফ্যাক্টর থাকে না। আর এইটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে আর এইচ ফ্যাক্টর থাকে।
এর জন্য রক্তের গ্রুপ তোমরা জানো চার রকমের রক্ত গ্রুপ, কিন্তু এই আর এইচ ফ্যাক্টর অর্থাৎ থাকে যাদের পজিটিভ আর এইচ পজিটিভ এবং যাদের থাকে না তাদের আর এইচ নেগেটিভ। তো এর জন্য রক্তের গ্রুপ চার থেকে আটটা ভাগে ভাগ হয়ে যায়, অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে AB positive AB negative এইরকমই বিভক্ত হয়েছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, মণিপুরী জাতীয় ভাষা হিসেবে গ্রহণ করা হয় কত সালে? দেখো মণিপুরী জাতীয় ভাষা তোমরা নিশ্চয়ই জানো, আর আমাদের সংবিধানে কতগুলো ভাষা আছে তোমরা নিশ্চয়ই জানো। সংবিধানে আমাদের বাইশটা ভাষা আছে, মোট বাইশটা ভাষা। সবার প্রথমে কটা ভাষা ছিল সেটাও মনে রাখতে পারো, প্রথমে কিন্তু চোদ্দটা ভাষা ছিল, এটাও কিন্তু মনে রাখো। প্রথমে চোদ্দটা ভাষা ছিল, পরে অ্যাড করতে করতে এখন বর্তমানে কটা হয়েছে, বাইশটা হয়েছে। তো মণিপুরী ভাষা কবে গ্রহণ করা হয়েছে, কত সালে গ্রহণ করা হয়েছে সেখানে কোশ্চেন। দেখো মণিপুরী ভাষা গ্রহণ করা হয়েছে উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে। দেখো শুধু মণিপুরী না, মণিপুরীর সাথে আরো দুটো ভাষা অ্যাড করা হয়েছিল। তো আমি এখানে শুধু মণিপুর, দেখো মণিপুরীর সাথে সেই সময় একই সঙ্গে নেপালি যুক্ত করা হয়েছিল, নেপালির সঙ্গে আর কি যুক্ত করা হয়েছিল, কঙ্কনি, এটাও মনে রাখতে পারো, কঙ্কনি ভাষা অ্যাড করা হয়েছিল। তাহলে একই সঙ্গে এই তিনটে ভাষা উনিশশো বিরানব্বই সালে অ্যাড করা হয়েছিল। আর কততম সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে অ্যাড করা হয়েছিল সেটা মনে রাখতে পারো, একাত্তর নাম্বার সংশোধনীর মাধ্যমে, এটাও গুরুত্বপূর্ণ, একাত্তর নাম্বার সংশোধনীর মাধ্যমে অ্যাড করা অ্যাড করা হয়েছিল। ওকে, এছাড়াও আর একটা মনে রাখো সিন্ধি ভাষাটা একই সঙ্গে, তাহলে মনে রাখো সিন্ধি ভাষাটা। তো সিন্ধি ভাষা কবে অ্যাড করা হয়েছিল? সিন্ধি ভাষা এর আগে অ্যাড করা হয়েছিল, সেটা মনে রাখো সিন্ধি ভাষা উনিশশো সাতষট্টি সালে অ্যাড করা হয়েছিল, উনিশশো সাতষট্টি সালে সিন্ধি ভাষা অ্যাড করা হয়েছিল। আর এটা কততম সংবিধানের সংশোধনীর মাধ্যমে হয়েছিল? এটা একুশতম সংশোধনীর মাধ্যমে। তো একই সঙ্গে দুটোই তোমরা মনে রাখো, একুশতম সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষা অ্যাড করা হয়েছিল যেটা উনিশশো সাতষট্টি সালে, আর একাত্তর নম্বর সংশোধনীর মাধ্যমে মণিপুরী, নেপালি, কঙ্কনি ভাষা অ্যাড করা হয়েছিল যেটা উনিশশো বিরানব্বই সালে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, সেচ ব্যবস্থার ক্ষেত্রে আশাতীত সাফল্য অর্জন করে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা? দেখো এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে। তো সেচ ব্যবস্থার ক্ষেত্রে উন্নত হয়েছিল অর্থাৎ খুবই সাফল্য অর্জন করেছিল কোন পঞ্চবার্ষিকী? এটা হবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো মনে রাখো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তোমরা নিশ্চয়ই জানো উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত হয়েছিল। আর টোটাল কতগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে তোমরা নিশ্চয়ই জানো বারোটা হয়েছে, অর্থাৎ উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মোট বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। আর তোমরা জানো দু হাজার পনেরো সালে এর পরবর্তীতে নীতি আয়োগ চালু হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো নীতি আয়োগ। ওকে, আর তাহলে এছাড়াও মনে রাখো এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বাইশ পার্সেন্ট, এটা মনে রাখো বাইশ পার্সেন্ট কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, এটা মনে রাখতে পারো বাইশ পার্সেন্ট কৃষি উৎপাদন বৃদ্ধি পায়, এটাও গুরুত্বপূর্ণ একটা তথ্য মনে রাখো। ওকে, চলো পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, শিয়াল ও সীমার মধ্যে বিযুক্তি রেখার নাম কি? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, শিয়াল এবং সীমার মধ্যবর্তী। তোমরা জানো যে সবার উপরে কি থাকে, এটা এ ধরনের কোশ্চেন তোমরা নিশ্চয়ই পেয়ে যাবে, আর তোমরা আশা করি অনেকেই জানো। সবার উপরে থাকে শিয়াল, তারপরে থাকে সীমা, নিশ্চয়ই তোমরা জানো শিয়াল থাকে তারপর সীমা থাকে। শিয়াল ভাঙলে তোমরা নিশ্চয়ই জানো শিয়াল ভাঙলে কি পাই, এসআই এবং এএল, এসআই এবং এএল পাই। এসআই বলতে সিলিকন, এটাও কিন্তু তোমরা মনে রাখবে, সিলিকন এবং অ্যালুমিনিয়াম, এএল বলতে অ্যালুমিনিয়াম। তো এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো, অ্যালুমিনিয়াম। তো এই সিলিকন এবং অ্যালুমিনিয়াম নিয়ে হয় শিয়াল, তোমরা নিশ্চয়ই জানো সবার উপরে থাকে শিয়াল, অর্থাৎ এসআই এএল। আর সেকেন্ডে থাকে সীমা, এস I M A. R তোমরা জানো এস I M A বলতে কি বুঝবো, S I plus M A Sima, M A বলতে ম্যাগনেসিয়াম, আর এস আই তো সিলিকন জেনেই গেলে। তো এদের মধ্যে যে বিযুক্তি রেখা, এদের মধ্যে যে এই রেখাটার কথা বলছে, এখানে যে রেখাটা, এটাকে কি বলবো, এটাকে বলা হয় কনোরাডো বিযুক্তি রেখা। অনেকেই জানো তোমরা কনোরাডো বিযুক্তি রেখা, বিযুক্তি রেখা। ওকে, আর দেখো এরপরে তোমরা জানো ভূত্বক, এটা তো ভূত্বকের মধ্যে পড়ছে। ভূত্বকের পরে তোমরা নিশ্চয়ই জানো ভূত্বকের পরে কি হয়, গুরুমণ্ডল হয়, তারপরে কেন্দ্রমণ্ডল হয়, তোমরা এগুলো নিশ্চয়ই জানো। তো তোমরা নিশ্চয়ই জানো যে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে, এটা কেন্দ্রমণ্ডল তোমরা জানো কেন্দ্রমণ্ডল, আর এটা হয় গুরুমণ্ডল। তো গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে যেটা রয়েছে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটার নাম কি, গুটেনবার্গ। এটাও কিন্তু তোমরা মনে রাখবে, পরীক্ষায় এটাও পেয়ে যেতে পারো। গুটেনবার্গ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা রয়েছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝখানে। তো তোমাদের কাছে একটা কোশ্চেন রেখে যায়, কেন্দ্রমণ্ডলকে আবার দুভাগে ভাগ করা হয়, একটা অন্তর্কেন্দ্রমণ্ডল এবং একটা বহিঃকেন্দ্রমণ্ডল। এদের মাঝখানে যে বিযুক্তি রেখা রয়েছে তোমরা কমেন্টে আমাকে জানাবে এটা কি হবে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি হয়। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম বিদেশ সফরে যান কোথায়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, দেখো আমাদের পিএম নরেন্দ্র মোদী কততম পিএম সেটা মনে রাখতে পারো, চোদ্দতম পিএম, এটা কিন্তু মনে রাখো চোদ্দতম পিএম আমাদের নরেন্দ্র মোদী। আর দু হাজার চোদ্দ সাল থেকে তোমার জানো দু হাজার চোদ্দ সালের ডেটটা মনে রাখবে, ছাব্বিশে মে থেকে আমাদের পিএম হয়েছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ যে ছাব্বিশে মে থেকে। ওকে, আর তাহলে প্রথম বিদেশ কোন দেশে যায় সেটা মনে রাখো, প্রথম ভুটানে যায়, এটা মনে রাখো প্রথম ভুটানে যায়। ভুটানে গেছিল কবে? তাহলে দু হাজার চোদ্দ সালেই হবে। দু হাজার চোদ্দ সালে ডেটটা মনে রাখো পনেরো থেকে ষোলোই জুন, পনেরো থেকে ষোলোই জুন প্রথম বিদেশে বলতে ভুটানে গেছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন কমিটি ইভিএম এর মাধ্যমে প্রথম ভোট গ্রহণের কথা বলেন? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কমিটি নিয়ে কোশ্চেন। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে দীনেশ, এটা মনে রাখো দীনেশ গোস্বামী, দীনেশ গোস্বামী, দীনেশ গোস্বামী কমিটি। তো এই দীনেশ গোস্বামী কমিটি কত সালে হয়েছিল সেটাও মনে রাখো, সালটা গুরুত্বপূর্ণ, উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই সালে দীনেশ গোস্বামী কমিটি হয়েছিল।
ওকে, আর এই এটা কে করেছিল? এই দীনেশ গোস্বামী কমিটিটা করেছিল আইনমন্ত্রী, তার নামটাও মনে রাখো একই সঙ্গে, আইনমন্ত্রী, তার নাম দীনেশ গোস্বামী, এটা কিন্তু মনে রাখো, আইনমন্ত্রী দীনেশ গোস্বামী এটা করেছিল। ওকে, আর ইভিএমটা তোমরা নিশ্চয়ই জানো, ইভিএম এর ফুল ফর্মটা তোমরা মনে রাখবে। ইভিএম এর ফুল ফর্ম নিশ্চয়ই জানো, ইলেকট্রনিক ভোটিং মেশিন, এটাও মন তো মনে রাখতে পারো, ইলেকট্রনিক ইলেকট্রনিক ভোটিং মেশিন। পরীক্ষায় তোমরা নিশ্চয়ই পেয়ে যেতে পারো ফুল ফর্মগুলো, ভোটিং মেশিন। ওকে, দেখো নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন শিখ গুরু সাচ্চা পাদশাহ উপাধি ধারণ করেছিল? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সাচ্চা পাদশাহ উপাধি ধারণ করেছিল কোন শিখ গুরু? দেখো শিখ গুরু তোমরা নিশ্চয়ই সকলে পরিচিত, মোট দশটা শিখ গুরু আছে, দশটা। প্রথম শিখ গুরু নানক, তোমরা সকলেই জানো। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? এখানে অ্যান্সার হয়ে যাবে গুরু গোবিন্দ সিং, এটাও কিন্তু মনে রাখো, গুরু গোবিন্দ সিং, গুরু গোবিন্দ সিং সাচ্চা পাদশাহ উপাধি ধারণ করেছিল। আর ইনি কত নম্বর গুরু সেটাও তোমরা নিশ্চয়ই জানো, নবম গুরু। কারণ তোমরা জানো এই নবম গুরুকেই ঔরঙ্গজেব হত্যা করেছিল। তোমরা নিশ্চয়ই তোমাদের এর আগেই বলেছিলাম ঔরঙ্গজেব কাকে হত্যা করেছিল? ঔরঙ্গজেব গুরু গোবিন্দকে, অর্থাৎ নবম গুরুকে হত্যা করেছিল। আর গোবিন্দের টাইম পিরিয়ড কত সেটা মনে রাখো, ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো পঁচাত্তর হলো গুরু গোবিন্দের টাইম পিরিয়ড। তোমরা জানো এই ষোলোশো পঁচাত্তর সালেই ঔরঙ্গজেব হত্যা করেছিল, ঔরঙ্গজেব ঔরঙ্গজেব হত্যা করেছিল। আর ঔরঙ্গজেব কেন হত্যা করেছিল সেই কারণটাও জানো, কি অদ্ভুত কারণ। দেখো ঔরঙ্গজেব হত্যা করেছিল কাশ্মীরে যে ব্রাহ্মণ ছিল, এটা মনে রাখো, কাশ্মীরের ব্রাহ্মণদের, এটা মনে রাখো গুরুত্বপূর্ণ একটা তথ্য, কাশ্মীরে যে ব্রাহ্মণ ছিল তাদেরকে সাহায্য করছিল এই যে গুরু গোবিন্দ সিং। কেন সাহায্য করছিল? এই ঔরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, বিদ্রোহ করছিল, এই কাশ্মীরের ব্রাহ্মণরা বিদ্রোহ করছিল কার বিরুদ্ধে? ঔরঙ্গজেবের বিরুদ্ধে। আর তখন এই গুরু গোবিন্দ সিং এই কাশ্মীরের ব্রাহ্মণদের সাহায্য করছিল। এই সাহায্য করার জন্যই ঔরঙ্গজেব গুরু গোবিন্দ সিংকে হত্যা করেছিল। তোমাদের বলেছিলাম কোথায় হত্যা করেছিল? দিল্লিতে, এটাও কিন্তু মনে রাখবে, দিল্লিতে হত্যা করেছিল। ওকে, আর এছাড়াও তোমরা জানো শুধু গুরু গোবিন্দ সিংই হত্যা হয়নি, এর আগেও তোমরা জানো পঞ্চম শিখ গুরু, তোমরা তোমাদের এর আগে বলেছিলাম পঞ্চম শিখ গুরুকে অর্জুন, অর্জুনকেও হত্যা করেছিল। তো অর্জুনকে কে হত্যা করেছিল? অর্জুনকে হত্যা করেছিল জাহাঙ্গীর। এর আগে তোমরা বলেছিলাম তোমাদের, আশা করি তোমরা সকলেই মনে রেখেছো, জাহাঙ্গীর অর্জুনকে হত্যা করেছিল। জাহাঙ্গীরের টাইম পিরিয়ড তোমরা নিশ্চয়ই জানো ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ হলো জাহাঙ্গীরের টাইম পিরিয়ড। জাহাঙ্গীরের আকবরের পুত্র তোমরা নিশ্চয়ই জানো। আর অর্জুনের টাইম পিরিয়ড হলো মনে রাখবো পঞ্চম শিখ গুরু, এটার টাইম ছিল পনেরোশো একাশি থেকে ষোলোশো ছয় হলো অর্জুনের টাইম পিরিয়ড। অর্থাৎ অর্জুনকে হত্যা করেছিল ষোলোশো ছয় খ্রিস্টাব্দে জাহাঙ্গীর হত্যা করেছিল। আর জাহাঙ্গীর অর্জুনকে হত্যা করেছিল সেই কারণটাও খুব খুবই মজার। তো জাহাঙ্গীর জাহাঙ্গীরের পুত্রের নাম তোমরা জানো, জাহাঙ্গীরের পুত্র, জাহাঙ্গীরের এক পুত্র ছিল তার নাম খসরু। এটা মনে রাখো, জাহাঙ্গীরের এক পুত্রের নাম ছিল খসরু। এই খসরুকে অর্জুন আশ্রয় দিয়েছিল, এটা মনে রাখো একই সঙ্গে অর্জুন আশ্রয় দিয়েছিল গুরু গোবিন্দ, গুরু অর্জুন আশ্রয় দিয়েছিল খসরুকে, এর জন্য জাহাঙ্গীর অর্জুনকে হত্যা করেছিল। কি অদ্ভুত কারণ সব। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো আজকে তোমাদের জন্য যে দুটো কোশ্চেন রেখে যাচ্ছি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের কোন ফসল উৎপাদন করা হয়ে থাকে সাধারণ কৃষি ব্যবস্থার মাধ্যমে? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা ইকোনমিক্সের কোশ্চেন, সাধারণ কৃষি ব্যবস্থার মাধ্যমে ব্যবস্থার মাধ্যমে ভারতের কোন ফসল উৎপাদন করা হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এর অ্যান্সার কি হবে। এবং দ্বিতীয় কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতে এমজি এনআরইজিএ প্রকল্পটি কবে পাশ হয়, এই আইনটি কবে পাশ হয় এবং এর ফুল ফর্ম কি সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকে কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে থাকবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা হচ্ছে কালকে ঠিক সকালে। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.